আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Jeny. আজ আমি খুব ইজিভাবে পোয়া পিঠা বানিয়ে দেখাবো। এটি ভীষণ নরম, ভেতরে একদম সফট, খেলেই যেন মুখে গিয়ে মিলিয়ে যাবে। তো চলুন কত ইজিভাবে এটি। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি শুকনা চালের গুঁড়ো ইউজ করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা, পৌনে এক কাপ। ময়দা দিলে অনেক সফট হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের গুঁড়া দুধ। এটা দিলে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যাবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের গুড়। আমি এটা পাটালিকে একটু পানি দিয়ে জাল দিয়ে লিকুইড করে নিয়েছি। গুড় আমি এটা পাটালিকে একটু পানি দিয়ে জাল দিয়ে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। আমি কিন্তু পানির পরিবর্তে এখানে দুধ ইউজ করছি, যার জন্য পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তবে আপনারা চাইলে কিন্তু পানি ইউজ করতে পারেন। আমি পরিমাণ মতো দুধ দিয়ে নিয়েছি এবং ব্যাটারটা কিন্তু তৈরি করে ফেলেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিলে অনেক মজা হয়, এটাকেও স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে ভেতরে অনেক সফট হবে। ডিম দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটাকে আবারও মিক্সড করে নিচ্ছি। আমি প্রয়োজনে দুধটা আরও দিয়ে ব্যাটারটাকে পারফেক্ট করে নিব। এবার একটি কড়াই আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এবার আমি ভেজে দেখাচ্ছি। ফুটন্ত তেলে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং এভাবে ফুলে উঠলে এটাকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন পারফেক্টভাবে ফুলে গিয়েছে। এভাবে আমি সবগুলো পিঠে পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। হয়ে গেছে পারফেক্টভাবে ভাজা পিঠে।